এটা আমরা ঈদ পর্যন্ত বারো লাখ টাকা চাচ্ছি। তো এটার দাম চাচ্ছি আমরা আট লাখ টাকা করে।
এইটার ওজন কেমন কি হয়েছে?
এটা আটশো প্লাস।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আমরা আছি গরু মেলা দু হাজার চব্বিশে এই রাজধানী ঢাকার আগারগাঁয়ের পুরাতন বাণিজ্য মেলার মাঠে। সুঠাম দেহের সুন্দর সুন্দর গরুগুলো দেখছেন এবং বিভিন্ন খামারি ভাইয়েরা তাদের সবচেয়ে সুন্দর গরুগুলোই কিন্তু এখানে এনেছেন শুধুমাত্র আপনাদের জন্য, আপনাদেরকে দেখাবেন। আর কোরবানির জন্য যদি কোনো ক্রেতা এই গরুগুলো বুকিং দিতে চায় সেই বিষয় নিয়েও কিন্তু আলোচনা হবে। তো এরই মধ্যেই যে গরুগুলো দেখছেন এই গরুগুলো হচ্ছে বাগানবাড়ি এগ্রো ফার্ম। এটি এটি হচ্ছে যে বাগহাটা নরসিংদীতে অবস্থিত খুব পরিপাটি সুন্দর একটি খামার। আমি গত বছর গিয়েছিলাম, যারা হয়তোবা এর আগের ভিডিও দেখেছেন তারা কিন্তু একটু একটু রিভিউ করে নিতে পারেন যে খামারটি কি সুন্দর ছিল। অনেকেই বলেছেন খুব সাজানো গোছানো খামার। তো সেই খামারের গরুগুলো কিন্তু এই মেলায় চলে এসেছে, আমাদের দেখা হয়ে গেল। আমরা এই গরুগুলো সম্পর্কে আপনাদেরকে একটু বিস্তারিত জানানোর চেষ্টা করবো। এর মধ্যে আমাদের দুই ভাই আছেন, তাদের সঙ্গে একটু পরিচয় হয়ে নেই। ছোট্ট করে আপনার পরিচয়টা যদি বলেন।
আমি শরীফ, বাগানবাড়ি এগ্রোর প্রজেক্ট ডিরেক্টর।
আচ্ছা, ভাই আছেন,
আমি মোহাম্মদ রাসেল, বাগানবাড়ি অ্যাগ্রো ফার্মের ম্যানেজার।
বাহ, দু ভাই আছেন। ওনাদের কাছ থেকে এই গরুগুলোর একটু বর্ণনা, বৈশিষ্ট্য তুলে ধরবো, জানাবো এবং পাশাপাশি আপনারা নিশ্চয় জানবেন। এর মধ্যেই দেখেন এই গরুগুলো দেখার জন্য কিন্তু অনেক দর্শনার্থীরা আছে, তারা সবাই কিন্তু এই গরুগুলো দেখে মুগ্ধ। আমরা যেমন কথা বলছি, শুধু কথা নয় ভাই, কাজেও কিন্তু মিল আছে। এই যে প্রথম যে কালো গরুটা, ভাই দাঁড়ান এপাশে আসেন। প্রথম যে কালো গরুটা দেখছি, এটা কি জাতের গরু ভাই?
এটা হচ্ছে আপনার শাহিওয়াল ক্রস।
আচ্ছা আচ্ছা, শাহিওয়াল ক্রস।
Sahiwal cross. এটা
এটার ওজন কেমন কি হয়েছে?
এটা সাড়ে সাতশো কেজি, বয়স ছাব্বিশ মাস।
বয়স? আচ্ছা, এই মেলা উপলক্ষে এনেছেন, অনেকেই ক্রেতা আছেন বা অনেক খামারি ভাইরা আছেন যারা গরুগুলোকে হাত বদল করতে চান, সেক্ষেত্রে কি কোনো বিক্রির চিন্তা ভাবনা আছে?
হ্যাঁ, অবশ্যই বিক্রি করার চিন্তা আছে।
আচ্ছা, যদি একটু দামটা যদি জানতে চাই।
দামটা আসলে ওইভাবে বলবো স্যার আপনার।
অ্যাকচুয়ালি দামটা আমরা দাম বলবো, দাম তো আনছি যেহেতু আমাদের মেলাতে এটা শো করার জন্য, বিক্রি কুরবানির জন্যই বিক্রি করব।
কি হবে? আচ্ছা,
তো এটার দাম চাচ্ছি আমরা আট লাখ টাকা করে।
আট। একটু কমিয়ে হবে না ভাই?
কম আসলে আমি কমাই বলছি, তবুও যদি ক্রেতারা নিতে চায় কথা বলতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে পাশে একটু ওদিকে আসেন, পাশের গরুটা একটু দেখাই। বাহ, মাশাআল্লাহ, এই গরুটাও এখনো কিন্তু জায়গা আছে ভাই। হ্যাঁ, গরুগুলোর জায়গা আছে, গরুগুলো কিন্তু দেখা যাবে যে আরো তো লালন পালন সম্ভব আরো এক বছর মনে হয় না?
জি জি, জায়গা এখন হ্যাঁ না, কেউ কোনো খামারিরা যদি নিতে চায় আরও এক বছর পারলে গরুগুলো আর অনেক বড় হবে।
জি, এটা কি শাহিওয়াল বিট?
শাহিওয়াল বিট, জি,
বাহ, এটার রেড শাহিওয়াল।
রেড শাহিওয়াল, জি।
এটার বয়স কেমন কি বলতে পারবেন?
এটাও পঁচিশ মাসের মতো।
পঁচিশ মাস। দাঁত কয়টা কি হয়েছে?
এটার চার দাঁত।
চার দাঁত না? ভাই মনে হয় এই দাঁত এবং বয়স নিয়ে বেশ ভালো সব সময় মানে এই তথ্যগুলো।
হ্যাঁ, টেকনিক্যাল কোশ্চেন, টেকনিক্যাল ইয়েগুলো ও ভালো জানে আর কি, যেহেতু।
আচ্ছা আচ্ছা, এটার কি দাঁত কয়টা বলছিলেন?
চারটা।
চারটা হয়েছে। ওজন কি ওই?
ওজন এটা সাড়ে সাতশো কেজি।
এটাও সাড়ে সাতশো। মাশাআল্লাহ, গরুটা কিন্তু দেখতে সুন্দর, তার চুজটা দেখেন, তার বিশেষ করে তার একেবারে শাহিওয়াল ব্রিডের যে অরিজিনাল
চোট
মানে কি বলবো শাহিওয়াল, সেটার কিন্তু চুট, কম্বল এবং কালার, তার নাভি এবং পায়ের গঠন বলে সব সব কিছুই পরিপূর্ণ বৈশিষ্ট্যপূর্ণ আর কি এই শাহিওয়াল গরুটি। তো এটা নিয়েও একটু কি দামের বিষয়ে সাধারণ ক্রেতাদের একটু ধারণা দিতে পারি?
হ্যাঁ হ্যাঁ, এটাও বলা যায় এটা সাড়ে আট লাখ টাকা।
এটা সাড়ে আট, আট থেকে সাড়ে আট, একটু পঞ্চাশ বাড়লো এটা সাইজের কারণে।
জি জি, আট সাড়ে আট, জি, পঞ্চাশ বাড়লো, জি। তারপরও হ্যাঁ, সাইজের কারণে, একটু সাইজের কারণে।
আচ্ছা, কেমন আছো বাবা?
ভালো আছি।
গরু দেখছো, কেমন লাগছে?
হ্যাঁ, দেখছি।
বলো।
ভালো লাগছে।
বাহ বাহ বাহ, জি ধন্যবাদ ধন্যবাদ। এরপরে পাশে চলে যেতে চাই, আপনাদের গরু কয়টা এনেছেন এখানে?
এখানে পাঁচটা গরু এনেছি।
পাঁচটা এনেছেন না? আচ্ছা, এছাড়াও আমরা তো জানি যে বাগানবাড়ি এগুলোতে বেশ অনেক গরুই থাকে আর কি।
এই এই টাইপের গরু আমাদের অনেক আছে, কিন্তু এখানে তো লিমিটেশন, বেশি গরু আনা যায় না, তো আমরা পাঁচটা এনেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কতগুলো আছে সংখ্যার দিক থেকে যদি বলি সব মিলিয়ে এবার ঈদের জন্য প্রস্তুত?
আমাদের আমাদের একশো ষাটটার মতো।
আচ্ছা আচ্ছা, এই যে গরুটা দেখছি এটার ভাই একটু আসেন এদিকে, পাকিস্তানি শাহিওয়াল।
এটা পাকিস্তানি শাহিওয়াল,
বাহ, দর্শক আমরা আসলে আমি জানি না ভালো করে দেখাতে পারছি কিনা, এটার কেমন ওজন হয়েছে ভাই
এটা সাতশো ষাট কেজি।
একেবারে লাইভ স্কেলে?
হ্যাঁ, এটা চার দাঁত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো
এটা একটা পাকিস্তানি শাহিওয়াল বিটের গরু।
গরু গরু তো শরীফ ভাই এটা কেমন কি এই ঈদ উপলক্ষে চাওয়া?
এটা নয় লাখ টাকা।
এটা নয় আট, বড় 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 বড়।
জি জি, এই গরুটা কিন্তু ওগুলোর থেকে একটু বড়। জি জি,
আচ্ছা, এরপরে চলে যাই আমরা, ছোট্ট করে যদি জানাই, না আমরা দেখাতে পারছি না, আমরা ঘুরিয়ে দেখাবো, গরু থাক এই অবস্থায় থাক, আমরা এই পাশ থেকে যদি দেখানোর চেষ্টা করি নিশ্চয় তাহলে গরুটা দেখা যাবে।
এইদিকে
ভাই এইটা এইটা কি জাতের গরু একটু যদি বলেন?
এটা ফ্ল্যাগ বি।
আচ্ছা আচ্ছা, ফ্ল্যাগবির সাথে মনে হয় একটু ক্রস হয়েছে, ফ্ল্যাগবি ক্রস।
ব্ল্যাক বি ক্রস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার বয়স কেমন কি?
এটার বয়স ওই ছাব্বিশ পঁচিশ এরকমই।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের কাছে আবার চলে যেতে চাই যে এটার ওজনটা, ওজন কি বলতে পারবেন একটু?
হ্যাঁ, ওজন এটা সাতশোর কাছাকাছি, দুই চার পাঁচ কেজি কম আছে।
হ্যাঁ, সাতশোর, আচ্ছা আচ্ছা, সাতশোর কাছাকাছি, দুই চার পাঁচ কেজি কম হতে পারে। শরীফ ভাই একটু বলবেন যে এটা আপনাদের ঈদে ঈদ পর্যন্ত কেমন কি চাওয়া?
এটা আমরা ঈদ পর্যন্ত বারো লাখ টাকা চাচ্ছি।
বারো, ওগুলোর চেয়ে যে একটু বেশি এটা।
বারো, জি, কারণ এটার জাত তো ভালো, এটার জাতের কারণে তো গরু, আর কুরবানির গরু তো সাধারণত এই ভালো বা জাতের উপরে ডিপেন্ড করে।
আচ্ছা
এটা ভালো জাতের গরু, এর জন্য এটার দামও বেশি।
আচ্ছা আচ্ছা, এরপর লাস্ট পাঁচটির সর্বশেষ গরুটি দেখাচ্ছি, এটা কি জাতের গরু ভাই?
এটা ব্রাফোর্ড।
আচ্ছা, ব্রাফোর্ড। এটা কি আমি এর আগে দেখেছিলাম?
হ্যাঁ হ্যাঁ, এটাও দেখেছেন, এটাও দেখেছেন।
ছোট ছিল মনে হয়।
ছোট, তখন ছোট ছিল এক বছর আগে, এখনো দুই দাঁত।
এখনো দুই দাঁত।
এটা, এটাও দুই দাঁত, এটাও দুই দাঁত। কোনো খামারে যদি এটা নিতে চায় এক বছর পর এটা বিশাল বিশাল আকারে ধারণ করবে।
হ্যাঁ,
আপনি তো ছোট থাকতে দেখিয়েছিলেন, ছোট ছিল।
জি জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এইটার ওজন কেমন কি হয়েছে?
এটা আটশো প্লাস, প্লাস আটশো প্লাস।
আটশো প্লাস।
হ্যাঁ,
আর বয়সের বা দাঁতের দিক থেকে?
দাঁত দুই দাঁত।
দুই দাঁত।
এটা বয়স হলো বাইশ মাস না
বাইশ চব্বিশ চব্বিশ
এটা কি আপনাদের ঘরের বাচ্চা বা এরকম ছোটবেলায়?
চব্বিশ মাসের মতো। না ঘরের, না না ঘরের বাচ্চা না, আমরা ছোট, একদম ছোট থেকে দুধের বাচ্চা কিনে আসছিলাম আগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এইটা কেমন কি চাওয়া আপনাদের?
এটা কত
তেরো লাখ।
বলো, কত বলো?
দর্শক, আসলে ওনারা যেহেতু একটু দামের বিষয় এমন একটা দাম দিতে চাচ্ছেন যাতে সহজ হয় ক্রেতার পক্ষে, তো এটা কি দাম কি দিতে চাচ্ছেন নাকি এটা আলোচনা সাপেক্ষে?
এটা আলোচনা সাপেক্ষে, এটা দামটা একটু আসলে টেকনিক্যালি একটু প্রবলেম, এটা আলোচনা সাপেক্ষে হবে এটা দাম।
বাহ বাহ। দর্শক, এটা কিন্তু আলোচনা করে নিতে পারেন। কোন নাম্বারে যোগাযোগ করলে এই গরুগুলো নিয়ে কথা বলতে পারবে বলেন please?
আমি নাম্বারটা বলবো, zero one seven one one
Zero one seven one one three three zero five four six, Baganbari agro, শরীফ ভাই।
three three zero five four six. জি, আর বাগানবাড়ি এগ্রো, আমি শরীফ।
এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করে এই গরুগুলো নিয়ে আলোচনা করতেই পারেন। এছাড়া আপনার ফার্মে আরো কত ওজনের গরু আছে, মানে কম কত বেশি কত?
আরও আমাদের তিনশো থেকে স্টার্ট, সাড়ে তিনশো, তিনশো থেকে স্টার্ট এবং আটশো, সাড়ে আটশো পর্যন্ত আছে।
আচ্ছা
এর মধ্যে অনেক গরু আছে, চারশো, পাঁচশো, ছয়শো, সাতশো, এরকম অনেক গরু আছে।
ছয়শো সাতশো।
আচ্ছা, ছোট গরুগুলো কি লাইভ ওয়েট নাকি এভাবে ঠিকাই নিতে হবে?
এগুলো আমাদের, আমাদের গরু সবগুলো উপরের লেভেলে সবগুলো ঠিক হয়, আর নিচেরগুলো কিছু আমরা লাইভ ওয়েটে বিক্রি করবো।
জি, লাইভ ওয়েট।
এখনও ডিসিশন নেই নাই, কত দরদাম এখনও ঠিক করি নাই।
আচ্ছা আচ্ছা, জি জি, ধন্যবাদ। দর্শক, ভালো লাগছিল যে আজকে আমরা এই বাগানবাড়ি এগ্রোর সুন্দর সুন্দর কয়েকটি গরু একটু দেখানোর চেষ্টা করলাম। এই মেলায় যেহেতু এসেছে, আপনারা যারা মেলায় এখনও আসতে পারেননি অবশ্যই শুক্রবার, আগামীকাল শুক্রবার এসে আপনারা দেখে কিন্তু এই গরুগুলো নিয়ে আলোচনা করতে পারেন। পাশাপাশি ওনাদের ফার্মে কিন্তু আরও গরুগুলো আছে। তো ভিডিও শেষ করছি, ভালো থাকবেন, দোয়া রাখবেন, আল্লাহ হাফেজ।